হাই এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা রেসিপি, শোল মাছের কালিয়া। আর এই শোল মাছটার ওজন বলো তো কত?
রূপালী মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে।
পুরো 1 কেজি। প্রথমে মা মাছটাকে কেটে নিয়েছিল, তারপর ভালোভাবে ভেজে নিচ্ছে। এরপর কয়েকটা আলু কেটে নেওয়া হয়েছে, ওইটাকে ভেজে নেওয়া হচ্ছে।
রূপালী মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে।
এবার মশলাটা বেটে নেব। আমি কিন্তু মিক্সচারে বাটবো না, শিলেই বাটবো, কারণ শিলে বাটলে মশলার আলাদা একটা স্বাদ হয়, যেটা রান্নাতে খেতে ভালো লাগে।
ও তোর ভোরের সুরজ,
এরপর কড়াইয়ে তেল দিয়ে তার সঙ্গে শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা চিড়ে আর তার সঙ্গে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে বাটা মশলাটা দিয়ে দেবো।
ও তোর ভোরের সূরজ কপালে তোর সিঁদুর হয়ে যাবে গো, কারো দিকে নজর লাগাস না।
এরপর ভালো করে সব মশলাগুলো একসঙ্গে কষে নেবো।
ও 30 টাকা কেজি মাছ বাবু ভেয়ে খাবে গো, জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না।
পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো আর ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। এবার ভালো করে মিক্স করে নিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেবো, তারপর স্বাদ মতো নুন দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেলে একে একে মাছগুলো সব দিয়ে দেবো। তারপরে আবার সামান্য কিছুক্ষণ তরকারিটা চাপা দিয়ে রেখে দেবো।
ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে গিলবে গবা গপ, গিলবে গবা গপ, গিলবে গবা গপ।
এরপর গরম মশলা দিয়ে লাবিয়ে নিলেই রেডি শোল মাছের কালিয়া। দেখতে তো বেশ ভালোই হয়েছে, এবার দেখা যাক খেতে কেমন হয়েছে।
ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, 7 টাকাতে কিনবে লোকে গিলবে গবা গপ, গিলবে গবা গপ।
জ্যান্ত মাছের ঝোলের স্বাদই আলাদা, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। চাইলে তোমরাও ট্রাই করে দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।